আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। তো আমরা এখন বিকালবেলা পানের বরে ঘুরতে আসলাম। দেখেন আমাদের এলাকার পানের বরগুলো কত সুন্দর, কত বড় বড় একটা পান, দেখেন কত সুন্দর। যেহেতু গ্রামের বাড়ি আসছি, ব্লগ ভিডিওগুলো দিতে পারি না নেটের আপলোডের কারণে, নেটের সমস্যার কারণে। তো নেক্সট ভিডিওগুলো অবশ্যই গিয়ে ঢাকা আসলে ঠিক করে দিব। যে গাছের ভেতরে মরিচ হয়ে গেছে পানের বরের অনেক বর। দেখেন আমাদের এলাকা এখন সবই সৌন্দর্য হয়েছে বরটা, পানের বরটা মাশাআল্লাহ এত কিউট, কত বড় বড় একটা পান হয়ে গেছে। আমি সামনাসামনি আপনাদের দেখাই, দেখেন কতগুলা পান মাশাআল্লাহ দিলে এতগুলা পান, কত বড় বড় পান মাশাআল্লাহ। দেখেন একটা পান খেলে মনে হয় পুরো মুখটা ভরে যাবে। আমাদের এলাকা এখন বিখ্যাত হয়েছে পান আর খেজুর গাছের রস। যেহেতু আমাদের এখন খেজুর গাছের কাটে না, শীতের সিজনে কাটে। আবার দেখেন কত পানের বড়, আর প্রত্যেকটা পরের সাথে এটা মরিচ গাছ লাগায় রাখছে, কত মরিচ গাছ, কত কিছু। মরিচ গাছগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর পানের বর মাশাআল্লাহ দিলে কত কিউট কিউট লাগে এই পানের বরগুলা। তো যাই হোক, পানের বরগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ দিলে। এত সুন্দর পানের বর কার কার এলাকা আছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমাদের এলাকা হলাম পানের বর বিখ্যাত। আর দেখেন এরকম কোনো সার কোনো কিছু ইউজ করেন, একবার অরিজিনাল পান। কত সুন্দর পানগুলা, এত সুন্দর লাগে পান গাছগুলো আমার কাছে। পানের বর আমাদের এলাকা বলে পানের বর। কার কার এলাকা পানের বর আছে আর কে কী নামে পানের বরগুলোর নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ আমি অনেকদিন ধরে ব্লগ ভিডিও শুধু ঈদের একটা ভিডিও দিচ্ছি, ইনশাল্লাহ ঢাকায় এসে অবশ্যই ভিডিওগুলো আপলোড দেবো। দেখেন একটা পান কত সুন্দর মাশাআল্লাহ, কত কিউট লাগে পান। পানের পর দেখলে আমার কাছে এমনি শান্তি লাগে যে উপরে ছাউনি দিয়ে রাখছে। আর কত আমি আরও সামনে <laughs> যাই না, যে তোমার সাথে পিচ্ছি পুচ্ছি আছে, এই জন্য পানের বরগুলো দেখেন আমি পুরো বর ঘুরে ঘুরে আপনাদের দেখাইতেছি। কত সুন্দর কত সুন্দর পানের বর দেখেন, প্রত্যেকটা গাছে মরিচ হয়ে রয়েছে, কীভাবে ছোট ছোট গাছে মরিচ হয়ে রয়েছে, যে মরিচ। আর বিশেষ করে পানের বরেরগুলো মরিচগুলো এত ঝাল হয়, এটা বলে বারোইয়া মরিচ আমাদের এলাকায়। দেখেন মশা মারছে একটা। তো যাই হোক, পানের বরগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আপনাদের সাথে অবশ্যই অবশ্যই ব্লগ ভিডিওগুলো শেয়ার করব ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই জানি ব্লগ ভিডিওগুলো শেয়ার করতে পারি। তো যাই হোক, নেক্সট ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবেন ঢাকা গেলেই, যেহেতু আমি ভিডিওগুলো আপলোড দিতে পারি না ভয়েসের কারণে, কারণ ভয়েস দিলে দিক ওদিক চিল্লা চিল্লা আবার অনেক টাইম লেগে যায়, দেখা যায় বাসায় ওয়াইফাই লাইন বেশি করে নেটে অনেক প্রবলেম গ্রামের বাড়িতে। তো কেমন হয়েছে পানের বরগুলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো আজকের মতো বিদায় নিব এখনই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পানের বরগুলো দেখেন কত কিউট কিউট লাগতেছে মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।